আমরা আর চুপ করে থাকতে পারি না সারা বিশ্বের প্রত্যেকটি মুসলিম বাহিনীদেরকে বলতে চাই আপনারা সেই খারাপ দিন অজাতির মতো অগ্রসর হয়ে সামনের নেতৃত্ব দিন আমরা চাই এইসব জালিমদেরকে এই বিশ্ব থেকে উচ্ছেদ করে দিয়ে আমরা ইসলামকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করব আমরা ইসলামী মুসলমান কখনো হার মানতে পারি না প্রতিষ্ঠিত করার জন্য তার দাঁত মুবারক শহীদ করেছেন রাসুল ইসলাম এই ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য কত মানুষের কাছে মার খেয়েছে এই ইসলাম আপনা আপনিতে আসেনি এই ইসলাম আপনা আপনিতে হয়নি কষ্ট করে রক্ত দিয়ে যুদ্ধ করে এই ইসলাম রাষ্ট্র যারা আছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা চার যা আছে সবাই প্রস্তুতি গ্রহণ করুন না যদি কিছু না পারেন তবে নিজের বুক পেতে দিবেন ওদের গুলির আঘাতে আপনি মৃত্যুবরণ করলি বিনা হিসাবে জান্নাতে যাবেন এটা আমার কথা নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন যারা জেহাদ করতে গিয়ে মৃত্যুবরণ করবে যারা শহীদ হবে তাদের জন্য চান্নাদের দরজা খোলা থাকবে তাই আপনারা কেউ কি চান্নাদের সুগন্ধ নিতে চান তবে আসেন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা শহীদ হয়ে যাই আমরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে আমেরিকানের মতো এই দালালদের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা এই দেশ ওই এই বিশ্বের কাছে আমরা মাথা উঁচু করে দাঁড়াই আমাদের সাবিরা যুদ্ধের ক্ষেত্রে দুটো হাত কেটে নেওয়া হতো দুটি পাউ কেটে নেওয়া হতো মুখের দাঁত দিয়ে পতাকার উঁচু করে ধরে পতাকা আর কখনো নিচে নামতে দিত না আমরা হচ্ছে সেই বীরের জাত আমরা হচ্ছে সেই মুসলমান আজকে মুসলমান চুপ কেন তবে কি মুনাফিকের সংখ্যা বেড়ে গেছে আজকে বলতে হবে সৌদি আরব আপনারা এইভাবে চুপ করে থাকবেন না আপনাদেরকে সুনমান দেই শুধুমাত্র আমাদের নবীজি আপনাদের ওখানে শুয়ে আছে বলে না হলে আপনাদের বিরুদ্ধে আপনারা মুসলমান হয়ে যেই মুনাফিকি করছেন তাহলে আপনাদেরকে আমরা যথাযথ ব্যবস্থা নিতাম আজকে আমি বাংলাদেশের মুসলমান মা ও বোনদেরকে বলতে চাই ভাইদেরকে বলতে চাই আপনারা আর চুপ করে থাকবেন না আজকে আমাদের মুসলিম জাতিকে যেভাবে ধ্বংস করে দেওয়ার এক নীল নকশা